বকেয়া মজুরির দাবিতে উত্তাল কারখানা চত্বর। বৃহস্পতিবার সকালে কাঁকসার জাটগড়িয়া পেপার মিলের গেটের সামনে বকেয়া মজুরির দাবিতে বিক্ষোভে ফেটে পড়লেন শ্রমিকরা। কারখানা কর্তৃপক্ষকে ঘিরে ধরে চলে প্রতিবাদ, যার জেরে সাময়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা কারখানা চত্বরে। এদিন সকাল থেকেই একাধিক শ্রমিক কারখানার প্রধান গেট বন্ধ করে বিক্ষোভ শুরু করেন। শ্রমিকদের অভিযোগ, প্রায় আড়াই মাস ধরে তাদের মজুরি দেওয়া হয়নি। শুধু তাই নয়, সম্প্রতি ঠিকাদার বদল হওয়ায় কোনো পূর্ব নোটিশ ছাড়াই তাদের কাজ থেকেও বসিয়ে দেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে মজুরি বকেয়া থাকার চরম আর্থিক সংকটে পড়েছেন তারা, এমনই অভিযোগ শ্রমিকদের। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে ঘটনাস্থলে পৌঁছন স্থানীয় শ্রমিক সংগঠনের প্রতিনিধিরা। তারা শ্রমিকদের পাশে থাকার আশ্বাস দেন এবং ন্যায্য দাবি আদায়ে কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করার কথা জানান। শ্রমিক সংগঠনের এই আশ্বাসে কিছুটা নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। বিক্ষোভকারী শ্রমিক সত্যজিৎ চট্টোপাধ্যায় বলেন, দ্রুত তাদের বকেয়া মজুরি মেটানো না হলে এবং পুনরায় কাজে ফেরানোর ব্যবস্থা না করা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটা হবে। শ্রমিকদের পাশে থাকার আশ্বাস দিয়ে জেলা তৃণমূলের সহ সভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, রাজ্যের মা মাটি মানুষের সরকার শ্রমিকদের পাশে আছেন। সবকিছুর দাম বৃদ্ধি পাচ্ছে, তারপরেও যদি আড়াই মাস ধরে মজুরি দেওয়া না হয় শ্রমিকদের, তাহলে তো সমস্যা হবেই। তবে কেন দেওয়া হচ্ছে না মজুরি, সেই বিষয়টি নিয়েও আমরা দেখছি। যদিও এ বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে চাননি কারখানা কর্তৃপক্ষ।
আরে আমাদের তিন মাস ধরে পেমেন্ট দিচ্ছে না, আমাদের শুধু ডেটের পর ডেট দিয়ে যাচ্ছে। আর এরা কি করেছে, চক্রবর্তী বাবু যে ছিলেন আগে কন্ডাক্টর, তাকে ওনারা কি করেছে, এখান থেকে ভাগিয়ে দিল, রাতারাতি ভাগিয়ে দিল।
আচ্ছা,
আমাদের বলেছিল তোমরা কাজ করো, তোমাদেরকে পয়সা দেওয়া হবে, কিন্তু আমাদেরকে অন্য কন্ডাক্টরকে রাতারাতি ঢুকিয়েছে, ওনাকে চক্রবর্তী বাবুকে এখান থেকে ভাগিয়ে দিল, দিয়ে বলছে যে তোমাদের পয়সা দেওয়া হবে।
কতজন কাজ করেন আপনারা?
আমরা এখানে কাজ করেছিলাম পঁয়ত্রিশ জন, পাঁচ চার পাঁচজনকে রেখেছে, বাকি সবাইকে এখান থেকে রাতারাতি করে দিল।
ক মাস পাননি? ক মাস মজুরি পাননি?
আমরা দু মাস পয়সা পাইনি, এবার এইটা নিয়ে তিন মাস চলছে রানিং।
কি বলছে ম্যানেজমেন্ট?
ম্যাডাম বলছে আমরা পরে দেবো পরে দেবো, এখন বলছে লাস্টে ডিক্লেয়ার করছে কি যে না, যে চলে গেছে তার কাছে পয়সা নিয়ে নাও। আর প্রথমে বলেছিল তোমাদের পয়সা কাটিং করে রাখা হয়েছে এখানে, তোমাদের পয়সা তোমরা পেয়ে যাবে, তোমরা কিন্তু প্ল্যান বন্ধ না হয়। আমরা তার জন্য ওদের রেসপেক্ট করে প্ল্যান চালাচ্ছিলাম, কিন্তু আমাদেরকে বলেছিল তোমাদের পয়সা পেয়ে যাবে। এখন ওরা যেহেতু নতুন কন্ট্রাক্টর এসেছিলো, কাজ শিখে গেছে, এখন তোমাদের পয়সা পাবে না।
কার কার গাড়ি আপনারা আটকে রেখেছেন?
এটা জিএম এর গাড়ি আটকে গেছি, না দিচ্ছে নতুন পয়সা, না দিচ্ছে পুরনো পয়সা।
আরে আপনারা ম্যানেজমেন্টকে জানিয়েছেন, জিএমকে?
ম্যানেজারকে অনেকবার জানিয়েছে, এখানকার সেক্রেটারি সে নিজে খুদ এসেছিলো কথা বলার জন্য, তাকে তিনবার টাইম দিয়েছে। এখন হলো সাত দিন, পনেরো দিন, এক মাস ওয়েট করেছিলাম আমরা। নিচেই সেক্রেটারি নিজে খুদ এসেছিলেন, যিনি কাজলায় এসেছিলেন, তাকেও পর্যন্ত নেগলেক্ট করছে, কোনো গল্প নেই।
আচ্ছা,
এরা এক যেতে বসে আছে, এদের পয়সা দেবো না।
কিন্তু পয়সা কাটিং করে রেখেছিল, পয়সা দিতে চাইছে না। এখন ওরা গা চুরি করছে আমাদের বেড়ে। এবার লাস্টে আমরা হরতাল করতে বাধ্য হয়েছি।
কি নাম আপনার?
আমার নাম সত্যি চ্যাটার্জি।
এখন কি আপনারা কাজ করেন?
না, আমাদের বার করে দিয়েছে।
বাইর করে দিন।
দেখুন, ন্যায্য দিন যা রেট আছে লেবার কমিশনের অ্যাক্ট অনুযায়ী, সেটা পেমেন্ট করে দিলেই ভালো হয়। কারণ তিন মাস ধরে মাইনেটা তাদের বাকি আছে, তাদের সংসার চলবে কী করে? কেন্দ্রীয় সরকারের যে ভ্রান্ত নীতিতে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে, মানুষ বিভ্রান্ত, তার উপরে এসআইআর তারা করছে, মানুষ একটা হতাশার মধ্যে ভুগছে। সেই হতাশার মধ্যে দিয়ে আবার যদি তাদের মাইনেও না দেয়, তাহলে তো মানুষকে আর কোনো রাস্তা বেছে নিতে হবে।
মানে আপনারা কি ওদের পাশে আছেন শ্রমিকদের?
নিশ্চিতভাবে আমরা গরিব মানুষের পাশেই আছি। তো গরিব মানুষের পাশে যিনি আছেন তিনি বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের যেটা ন্যায্য পাওনা সেটা যদি বঞ্চিত হয়, আমরা যেমন কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের ন্যায্য পাওনা আজকে দু হাজার একুশের পর থেকে বঞ্চিত আছি, এখানে তিন মাস বঞ্চিত হয়েছে, অটোমেটিক আন্দোলন করবে।
দুর্গাপুর থেকে সুদীপ্ত গোপ, Paschimer Barta.